মানে কয়দিন ধরে ট্রিটমেন্ট নিলেন?
পনেরো দিন,
পনেরো দিন। কয় তারিখ? হ্যাঁ, চোদ্দ দিন।
চোদ্দ দিন। বসতে পারতো না, বসতে পারে। কারণ আগে সে গা ধরে রাখতে পারতো না, এখন গা ধরে রাখতে পারে।
তাই? হ্যাঁ। আচ্ছা, এখন যে বিষয়টা আমি জানতে চাচ্ছি, আপনারা যে কয়দিন থেরাপি নিলেন, এখন নেওয়ার পরে বাচ্চার কন্ডিশন কি, আগের তুলনায় ভালো মন্দ কি বোঝেন আপনি বলেন তো?
আগের তুলনায় অনেকটাই ভালো। কারণ আগে সে গা ধরে রাখতে পারতো না, এখন গা ধরে রাখতে পারে।
তাই?
হাত দিয়ে সে ধরতে পারতো না, এখন ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
বসতে পারতো না, বসতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কতদিন যাবত চিকিৎসা নিচ্ছেন আমাদের কাছে? মানে কয়দিন ধরে ট্রিটমেন্ট নিলেন?
পনেরো দিন,
পনেরো দিন। কয় তারিখ? হ্যাঁ, চোদ্দ দিন।
চোদ্দ দিন। হ্যাঁ,
আপনি কত তারিখে আসছিলেন?
বারো তারিখ।
বারো আট দুই হাজার পঁচিশ।
হ্যাঁ,
ওকে ওকে। আর আজকে কত তারিখ চলে?
ছাব্বিশ।
ছাব্বিশ তারিখ। তার মানে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ, চোদ্দ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই চোদ্দ দিনের পরিবর্তনে আপনার কাছে মা হিসেবে কেমন লাগতেছে বলেন তো?
ভালো।
কেমন ভালো? মানে অনুভূতিটা কি, এই যে চোদ্দ দিনে আপনার বাচ্চার যে এতটা পরিবর্তন পাবেন কিংবা পাইলেন, যতটুকুই আপনার কাছে পাইছেন, এত দূর থেকে আসছেন, এখন আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
মা হিসাবে অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা আচ্ছা, আহ আপনি কি হন বাচ্চার?
দাদি
আপনি বাচ্চা কি হন?
দাদু
নানু, দাদু।
দাদু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাদি। তো আমাদের সাথে যে আপনারা কথা বলে আসছিলেন, আপনারা কিভাবে সর্বপ্রথম আমাদের সাথে যোগাযোগ করেন বলেন তো?
টিকটকে দেখছি, যেটা দেখা হলো আমার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, অনলাইন থেকে দেখে তারপরে আমার সাথে যোগাযোগ করছেন। আচ্ছা, যখন যোগাযোগ করলেন তখন একটা বারের জন্য মনে হলো না যে এত দূরে যাচ্ছি, আসলে জায়গাটা ভালো কিংবা মন্দ, তারা প্রতারক কিনা, আমরা যাচ্ছি আসলে আমাদের বাচ্চা আদৌ সুস্থ হবে কিনা, ভিডিওতে এরকম দেখি আসলে কতটুকু সত্য মিথ্যে, এরকম কোন রকম দ্বিধাদ্বন্দ্ব ভিতরে কাজ করে নাই? একটা অপরিচিত জায়গায় আসতেছেন,
তো দেখে হয়ে আছি যে সত্য দেখে তো আইছি, মিথ্যা হইলে তো আর আইলাম না।
কিন্তু কোন রকম আপনাদের ভিতরে কোনো ডাউট কাজ করে নাই?
না, আমি তো সরাসরি আয় করছি।
একদমই না। কিন্তু অন্য অন্য সবাই বলে কিন্তু তাদের ভিতরে ডাউট কাজ করে, আর অন্য অন্য জায়গায় তারা এরকম আহ প্রতারিত হয়। এই জন্য বললাম যে আপনাদের মনে এরকম কোনো কিছু কাজ করছে কিনা আমাদের জন্য।
আমাদের মনে এরকম কাজ করছে না, আমরা তো ঘুরতে আগে আইছি যে দেখছি যা করে তো করে পোলাহান ভালো দেয়ার লাগে যে আয় করছি সারাইয়া।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার মনে পড়ছে, আপনারা ডিরেক্ট বাচ্চা নিয়ে আসার আগে একবার আসছিলেন, আইসে দেখে দেখে গিয়েছিল।
দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। আপনাদের গ্রামের বাড়ি যেন কোথায়?
নরসিংদী, নরসিংদী।
ডিস্ট্রিক্ট নরসিংদী।
হ্যাঁ, বেশ না।
গ্রামের নাম কি?
বীরমাইতি।
বীর মাইজদি।
হুম।
আর মনোহরদী কি
থানা।
হ্যাঁ না।
থানা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন যে এই পনেরো দিন চিকিৎসা নেওয়ার পরে আপনার বাচ্চার কয়টা উপকার হয়েছে বলেন তো?
হাত দিয়ে কিছু ধরতে পারতো না, এখন ধরতে পারে, বসতে পারে, গা শক্ত হয়েছে।
এখন হাত দিয়ে ধরতে পারে, জি, ঘাড় ধরে রাখতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, এই তিনটা উপকার আপনারা পাইছেন।
হ্যাঁ।
যে এই চোদ্দ দিনে যখন আপনারা এই তিনটা উপকার পাইছেন, আপনাদের কাছে আপনার মা হিসেবে ফিল তো অবশ্যই ভালো মনে হচ্ছে, কিন্তু আমাদের জন্য কিছু বলে যাবেন না যে এই যে অল্প সময় যে বাচ্চারা সুস্থ হচ্ছে আমাদের ট্রিটমেন্ট পেয়ে, আমরা যে সার্ভিসটা দিচ্ছি তাতে আপনারা কেমন সন্তুষ্ট হয়েছেন, কিংবা পরে যারা আসবে তাদের ব্যাপারে কিছু বলে যাবেন না? আপনি তো চলে যাবেন, বাচ্চা যেহেতু সুস্থ হয়েছে, আর আপনি মা হিসেবে যেটা বলছেন তাতে তো আপনাকে ধরে রাখার আমার কিছু নাই, বাট নেক্সট যে মা বাবা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলে যাবেন না যে আমাদের এখানে চিকিৎসা কেমন কিংবা আপনারা কতটুকু ফল পাইছেন?
হ্যাঁ। ভালো।
আপনি বলেন, যেহেতু আপনার মা, আপনি বাচ্চার মা হিসেবে আমি চাই যে বিন্দু পরিমাণ আমার জন্য কোনো মিথ্যা কথা আপনারা বলবেন না, একদমই আমি সেটা চাই না, ব্যক্তিগতভাবেই চাই না।
না, মিথ্যা কথা।
যা সত্য তাই বলবেন, যে কারো কোনো স্বার্থের জন্য বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলার দরকার নেই না।
না।
আর আশা করা যায়, আমি আপনাকে এটাই বলতেছি, আপনার বাচ্চা নিয়ে আপনি অন্তত মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার বাচ্চা সুস্থ না হলে এই মিথ্যা কথা বলেও যাবেন না, আর এটা কোনো দরকারও নেই।
না। দরকার।
আর এমন তো কোনো কিছু না যে আমি মিথ্যা কথা আপনাকে চাপ সৃষ্টি করে আপনাকে বলাই নিচ্ছি, বিষয়টা তো এরকম কিছু না।
না না না, ইচ্ছে কিন্তু ভাবি রান্না করতেছি।
আচ্ছা
হ্যাঁ, সুস্থ হয়েছি, খুশি হয়েছি, সুস্থ হয়েছি।
জি,
আমি তো রাখতাম না।
তো সুস্থ হয়েছেন, মিষ্টি খাওয়াইছেন?
মিষ্টি খাইব।
হ্যাঁ, তাহলে মিষ্টি খাওয়াইলেন না, এটা কি মনে হয় না যে আমরা এতটুকু প্রাপ্য যে যাওয়ার সময় আপনার বাচ্চাটা পনেরো দিনে এতটুকু হইলো? কি মা আপনি কথা বলেন না কেন? আমরা কি মিষ্টি পাওনা রই না?
খাওয়া বানা তো মিষ্টি।
কি
মিষ্টি তো ভালোই।
বাচ্চার মা আপনাকে বলতেছি, কি বলেন আপনি?
মিষ্টি খাওয়াইতে হবে।
আচ্ছা, মিষ্টি খাওয়াতে দেয়।
মিষ্টি খাওয়াতেই যাবেন? আচ্ছা আচ্ছা, যাই হোক। এই আম্মু তুমি আমার দিকে কি দেখতেছো? তুমি গল্প শুনতেছো?
একটু।
আচ্ছা, তবে মা আমাদের প্রতি কি আপনার কোন রকম কোনো কষ্ট আছে?
কষ্ট নেই।
আপু আপনার কোনো কষ্ট আছে?
না, কোনো কষ্ট নাই। পনেরো দিনে সুস্থ হয়েছি, এই তো অনেক।
এটাই অনেক না, পনেরো দিনে যে সুস্থ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তবে আমাদের এখানে চিকিৎসা নিলেন, আমাদের থেরাপিস্ট কেমন, চিকিৎসার মান কেমন?
ভালো।
ভালো। আপনি বলেন, আপনি যেহেতু বাচ্চার মা, আপনি সবসময়ের জন্য অলওয়েজ বাচ্চার সাথে ছিলেন, বাট আমি আপনার মুখ থেকে শুনতে চাই, বলেন।
হ্যাঁ,
আপনার শাশুড়ি আছেন, শাশুড়ি আছে, আপনি আছেন, আর আপনার বাচ্চা আছে, যা সত্য আপনি তাই বলেন, কোনো কিছু মিথ্যা বলার দরকার নেই, বলেন তো।
থেরাপি অনেক ভালো, থেরাপি নিয়ে পনেরো দিনে সুস্থ হয়েছি।
আচ্ছা, আমাদের এখানে থেরাপিস্টের আচার ব্যবহার সব মিলে জেলায় আপনার কাছে কেমন মনে হয়েছে?
অনেক ভালো লাগছে পনেরো দিন থাকলাম।
এখানে হ্যাঁ, কোনো মানুষ কোনো ডিস্টার্ব করা কিংবা আমাদের এখানে যে আপনি ছিলেন কোন রকম কোনো মানে অনিরাপত্তার কোনো কিছু পাইছেন কিনা আপনি?
না, নিরাপদ। না,
না, নিরাপত্তা পাইছি।
আমরা যেভাবে কথা বলছি আপনার সাথে, আপনাদের সাথে সবকিছু তো ঠিকঠাক আছে।
সঠিক হয়ে গেছে।
আমরা প্রথমে যখন কথা বলি অনলাইনে, আপনার ছেলের ওয়াইফের সাথে আমার সর্বপ্রথম কথা হয়েছিল, আপনার ছেলের বউয়ের সাথে, আপনাকে কি বলছিলাম, কতদিনে সুস্থ হবে বলছিলাম, মোটামুটি একটা আইডিয়া দিয়েছিলাম। কি বলছিলাম বলেন তো বাচ্চাটা দেখা পরে?
পনেরো থেকে বিশ দিন।
না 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 আপু, বলছিলাম যে মিনিমাম, ম্যাক্সিমাম বলি নাই, মিনিমাম দুই থেকে তিন মাস সময় লাগতে পারে, বাট আল্লাহ যদি মাফ করে তাহলে তো যে কোনো সময় হতে
হ্যাঁ হ্যাঁ। সেই
সম্ভব
পারে। তবে এর চাইতে সময়টা বেশিও লাগতে পারে,
কম
পনেরো।
কমও লাগতে পারে। তবে আপনি যেহেতু দূরে থেকে আসবেন, আপনার এই টাইমটুকু আপনার হাতে করে নিয়ে আসতে হবে। এই কথা বলছিলাম কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
না? এর মধ্যে কোনো রকম ভুল বলছি?
না, ভুল বলছি বলছি
কিন্তু যে জায়গাতে আমি তো দেখা যাচ্ছে আপনাকে মিনিমাম একটা আমার দিক থেকে ধারণা দিয়েছি, আমি কিন্তু এক্স্যাক্টলি এটা বলতে পারি না যে এই তিন মাসে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, এটা বলছি কখনো?
না, এটা কিছু
বাট আমি বলছি যদি আল্লাহ চায়, আল্লাহ মাফ করে আরো আগেও সুস্থ হতে পারে। তবে সেই জায়গায় সেই কথার সাথে এখন যে পনেরো দিনও তো লাগে নাই, চোদ্দ দিন, চোদ্দ দিন আপনার বাচ্চার এই পরিবর্তন দেখে আপনাদের কাছে কতটুকু মনে হচ্ছিল যে আমাদের মধ্যে বিন্দু পরিমাণ কোন রকম যে মানুষকে আহ ই করা, যে মিথ্যা ভাবে ম্যানিপুলেট করা, মিথ্যা কথা বলে নিয়ে আসা, মিথ্যা আশ্বস্ত করা, এই কোনো কিছু আমাদের সাথে পাইছেন?
না, আমি না পাইছি
আপু পাইছেন?
না।
পান নাই? আম্মু দেখি, আম্মু তুমি আমার কোলে আসো তো একটু দেখি তো মা।
না।
এই যে আম্মু, ওরে বাবা রে আম্মু রে, আম্মু আম্মু তুমি এদিকে তাকাও না। বাহ মা মা মা, আমার চশমাটা তুমি ভেঙে দিও না মা, দিও না মা, দিও না মা, ভেঙে দিও না মা।
আচ্ছা না।
না,
তো না।
আমার আম্মু এখান থেকে সুস্থ হয়েছে, আম্মু আর যাবে না। না মা।
আমার এক দেশের মানুষ জিজ্ঞাসা যে অনেকে মন গেছেন যে কই, আমি কইছি যে ভালো আমি বলি মনে থেরাপি করে আমার দেওরান যে আছে এখানে গেছে তো এটা ভালো আছে।
এই সাভারের নাম করছিল।
তোমা এই জিনিসটা আমরা যেভাবে সার্ভিসটা ইনশিওর করে থাকি, প্রথমত কথা এখানে তো বিশেষ করে যে কোনো একটা ভালো কাজের মধ্যে দেখবেন বাধা দেওয়ার মানুষের অভাব থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো কিছু ক্ষেত্রে এখানে কিছু মানুষ সাধুবাদ জানায়, আর কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে সে বুঝে না বুঝে, আমি জানি না সে বুঝে করে না বুঝে করে, দেখবেন ভিডিওতে এই কমেন্ট বক্সে যায় কমেন্ট করে রাখে যে আপনারা মিথ্যা কথা বলছেন, একটা বাচ্চা কখনো ওই চোদ্দ দিনে সুস্থ দিনে হয় না, বিশ দিনে হয় না, এক মাসে হয় না, এটা পসিবল না, এই ধরনের অনেক রকম মন্তব্য করে।
সুস্থ হয় না, হয় না,
আর যে জিনিসগুলো শুনে আমরা মন থেকে নিজেরা কষ্ট পাই যে একটা বাচ্চার প্রতি এতটা পরিশ্রম করা পরে যখন এই কথাগুলো শুনতে হয় তখন আমাদের কাছেও কষ্ট লাগে। কারণ আপনার বাচ্চা নিয়ে তো আশা করে যে আপনি আমাদের জন্য বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলবেন, সেটা তো আর হয় না।
কষ্ট লাগে আবার সুস্থ না, না, মিথ্যা কথা যারা এরা পয়সা করে যারা আমি কইছি আচ্ছা মানে এরা কইতাছে যে ভালো হয়েছে, চিকিৎসা হয়ে গেছে, চিকিৎসা হয়ে গেছে আমার দেওয়ার একটা
হয় কোনোদিন বলবেন? এই কথাটাই তো বলতেছি, যেমন আপনার ওখান থেকে আরো লোক সুস্থ হয়েছে, আপনাকে বলছেন, আপনি আসছেন, আপনি নিজে এসে দেখছেন, দেখার পরে আপনাদের বাচ্চাও যখন সুস্থ করে নিয়ে গেলেন,
দেখে যে মনে করুন যে আপনি আপনার
আরেকজন আছে তো দেখছো, লইছে না,
ও আরেকজন আছে,
আইসে না ও
আপনাদেরটা সুস্থ করে নিয়ে গেছেন, আরেকজন আবার সাথে করে নিয়ে আসছেন।
হ্যাঁ এ লাগিয়া যারা আমার কইব বিশেষ করে না যে আমি কইতে লও যায় আমি বাড়া দা
ও আচ্ছা, আপনি ভাড়া দিয়ে নিয়ে এসছেন।
করলাম যায়
দেখছেন দাঁড়ায় দেখছে না।
মানে আসলে সত্য কথা বলতে দেখেন, এই জিনিসগুলো শুনলে আমাদেরও খুশি লাগে। আপনাদের বাচ্চা সুস্থ হয়েছে, আপনাদের বাচ্চা নিয়ে যাবেন, অথচ মানে ভালো পাইছেন বিধে আপনি আপনার পকেটের টাকা দিয়ে তাকে ভাড়া দিয়ে আবার নিয়ে আসছেন যে এই জায়গাটাতে তোমরা যাও, এখানে একটা সলিউশন মিললেও মিলতে পারে।
না। হ্যাঁ, আগে দেখে গেল।
একটা বাচ্চা সুস্থ হইলে তো অনেক কিছু না।
অবশ্যই
আমারও ছিল যদি একটা বাচ্চা সুস্থ,
হান্ড্রেড পার্সেন্ট। যেমন আপনি তো নিজের প্রুভেন, আপনি তো নিজে প্রুভ করছেন আপনার বাচ্চা দিয়ে যে আমি অন্যর কথা শুনছি, আমি নিজে গিয়ে একটু একটা বার দেখি আসলে কতটুকু সত্য, আসলে তারা সত্য বলে না মিথ্যা বলে।
হুম,
এই জিনিসগুলো আপনাদের ভেতরে আমাকে যতই না বলেন একটু হলেও জল্পনা কল্পনা হয়েছে আসলে সত্য না মিথ্যা, একটু জাজমেন্ট করি আমরা।
এরা আমি কইলে বিশ্বাস করবো না। যারা আমি কইতে আমার ইয়া চাচির কইছি, আমি কইতে আমার সেরি দিন আমার লগে যাক দিলে আমি বারাদা নিয়ে যারা লই আইছি তাহলে কইছিলাম আইতাম না, তাইলে গাড়িটা আইছে না ইয়া রয়েছে না তাইলে বলে
তাই আচ্ছা আচ্ছা,
এই স্যার দেখছি না এবার যাইছে না, আমি দেখছিলাম এবার বাইরে গাড়ি আছে
মাথাটা লাগবে।
তাই
রক্ত।
আচ্ছা, যাই হোক সমস্যা নাই। একটা কথাই ভালো পাইছেন বিধায় আরো দুজনকে বলতেছেন, যদি খারাপ পাইতেন আশা করে যে আপনি তো আর বলতেন না।
তা তো কইলাম না,
আপনারা কি বলতেন যে আমরা যে ভুল করছি অন্তত ওই জায়গাতে আর গিয়ে তোমরা যাইও না, এটাই তো বলতেন।
এটা এটা না, এটা কইতাম না, এটা কয়
এটাই কইলাম হইলে যে আমরা যদি সুস্থ নইতো তো কইলাম নইলে যে আমরা গিয়ে ভুল করছি আর কেউ যাতে না যা, পরে
এটা কইলাম হইলে হব।
এটা তো স্বাভাবিক, যদি সবাই বলবে না।
সবাই কইব।
এটা আমি কইলে আমি যে দেশ গেছি, আমি ঢেল বই আমি বাদ দিয়ে কইলাম বলে বললে না আমি থাকতাম না, আমার পুতের বুঝে তুই গেছি, এটা কি বালা দিকে তো তুই গেছি, এলা লইছে আমার কোন গার্জিয়ান আছে না কেন?
না না,
হ্যাঁ, আপনারা এর মধ্যে গেছি নিরাপত্তা, আমি জানি আমি নিরাপদ, তাহলে আমি দিয়ে গেছি।
কেন আপনি কি বললেন, পুতের বউ বললেন, মানে ছেলের বউ।
পুতের বউ। হ্যাঁ।
আপনার ছেলের বউ কখনো কি বলতে পারে? আচ্ছা তো ঠিক আছে, আসলে অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথাবার্তা বললাম, আর আমাদের দিক থেকে কোনো ব্যাপারে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আর।